নিজেও কিন্তু অভিযোগ তুলেছেন বেশ কিছু বড় বড় কর্পোরেট কোম্পানির বিরুদ্ধে তাদের অর্থ পাচার এবং দুর্নীতি নিয়ে, যেটা এখনো কমেনি বলে আপনি বলেছেন। সেই জায়গায় অর্থনীতির অগ্রগতি কি বাধাগ্রস্ত হচ্ছে না, বা সরকার কেন আসলে এগুলোকে হ্যান্ডেল করছে না? তাদের তো আর কোনো দায় নেই পলিটিক্যাল।
সরকার বর্তমানে যেই সিদ্ধান্তগুলি নিচ্ছে এগুলোর সাথে কিন্তু আমরা একটা লগরহেডে চলে এসেছি। অনেক জায়গায় আমরা বারবার করে তাদেরকে বলছি যে এখানে আপনাদের সিদ্ধান্তগুলো আবার একটু বিবেচনা করে নতুনভাবে দেখার। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট খালি একজনের সাথে আলাপ আলোচনা করছে, আর ওটা হচ্ছে গিয়ে এনসিপি। এনসিপির সাথে তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাদের কিছু কিছু সদস্য আছে যাদের ওপেন অ্যাক্সেস, আপনার সেক্রেটারিয়েটের মধ্যে তাদের ওপেন অ্যাক্সেস আছে। এখন তো যেটা দেখছি যে ওদের ওপেন অ্যাক্সেস টু এভরিওয়্যার, থানা বলেন, আইজি সাহেবের কাছে পারলে পৌঁছে যাবে কিছুদিন পরে। এই জিনিসগুলা আমার মনে হয় যে পরিবর্তন করা দরকার আছে। এখানে তাদের একমাত্র স্টেক হোল্ডার তারাই না, এখানে কিন্তু বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, জাতীয় পার্টি বলেন, আপনার জামাতে ইসলামী বলেন, এখানে অনেকগুলি দল আছে যারা এখন তাদের সাথে আলাপ আলোচনা করা দরকার আছে।
অফকোর্স এই মুভমেন্টে।